ইলাইহি। ইয়া আল্লাহ, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায়, কবিরা সগীরা, এই জীবনে যত গুনাহ করিয়াছি, সমস্ত গুনাহ হইতে তওবা করিলাম, আর গুনাহ করব না। ইয়া আল্লাহ, আমি বয়াত হইতেছি অপর হাত খলিফা মাওলানা আবু বকর মোহাম্মদ শামসুল হুদা পীর সাহেব রহমতুল্লাহ আলাইহিকে ইস তরিকায়ে কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া और মোহাম্মদিয়াকে। আমিন ইয়া রাব্বাল আলামিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। মাদ্রাসার দিকে একটু খেয়াল টেয়াল রাখেন আর কি, বুঝছেন কি না? মাশাআল্লাহ, অল্প মানুষের মধ্যেও আমি তো ভয় পাইছিলাম যে কোনো টাকা পয়সা মনে হয় আজকে উঠতো না, যে অবস্থা। পরে দেখি যে আল্লাহর রহমত হওয়া শুরু হয়েছে, ভালোই তো দিছে, মানুষের অনুযায়ী তো ভালোই হয়েছে, কি বলেন, ঠিক কি না? ভাই গ্রামবাসী, আপনাদেরকে বলে যাচ্ছি, প্লিজ একটু মাদ্রাসার দিকে একটু তাকাবেন। মাহফিলে আসেননি এই জন্য কোনো দুঃখ কষ্ট নাই, কিন্তু মাদ্রাসার দিকে একটু লক্ষ্য রাখবেন, একটু তাকাবেন, দয়া করে একটু তাকাবেন। এটা আপনাদের প্রতিষ্ঠানই সদকায়ে জারিয়া থাকবে, আপনাদের এখানেই থাকবে, আপনাদের বাচ্চারা পড়াশোনা করবে। একটু নজর রাখবেন, পরবর্তীতে স্যারের জন্য কষ্ট না হয়। স্যারের তো যথেষ্ট সম্মান ইজ্জত আছে এই গ্রামে, তিনি দীর্ঘদিনের শিক্ষক। আমাদের NTRC chairman sir Aminul Islam sir, উনিও স্যারের ছাত্র, দেখলাম যে সাংঘাতিক শ্রদ্ধা করে। এরকম হাজার হাজার ছাত্র আছে না এলাকায়? স্যারের দিকে অন্তত ওস্তাদ বা স্যারের ওস্তাদ, এদিকে চিন্তা করো তো একটু মূল্যায়ন করতে হয়। তো ইনশাআল্লাহ আমাদের একজন সক্রিয় কর্মী, তিনি কসবা উপজেলার সভাপতি, বাংলাদেশ তালিম হিজবুল্লাহ, আমাদের যে আত্মশুদ্ধিমূলক তবির তরিকা রাজনৈতিক যে সংগঠন, এই বাংলাদেশ তালিম হিজবুল্লাহ, তিনি সভাপতি কসবা উপজেলা। আমরা বলি আলহামদুলিল্লাহ। কিন্তু 80 বছর হইলে কি বল, জোয়ানের মতো কাম করে অন্য জোয়ান। এই জন্য আমি দেখছি কয়েকটা এরকম বুড়া মানুষ আছে, আমি তাদেরকে কই যে 80 বছরের জোয়ান, 80 বছরের যুবক, জোয়ান, কন্যা জোয়ান, 80 বছরের, হ্যাঁ, হইলে কি হবে, জোয়ানের মতো দৌড়ায়। আমি নিজে না করি যে স্যার আপনি আইসেন কি লিগে, আপনার শরীর ভালো না, এত লইরেন না, না পারতে পারি থেকে এত বড়।
মনে করে যে আমি তো এটা আমানত লইছি, আমি বাইক বয়ে থাকলে তো এটা আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। এরা তো হাজির হয়ে হয়ে আবার প্রয়োজন আয়া পড়ে। চিন্তা করছেন, নীতিবান বলেন না সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, একজন আদর্শ। আপনি মানুষ মরে গেলে গা পরে দাম বাড়ে, কি বলেন, ঠিক না? কত বড় নিয়ামত সত্যিকার অর্থে। সামনাসামনি আমি প্রশংসা করি না, এগুলো বলিও না, দরকারও মনে করি, কিন্তু মরার পরে বুঝবে বায়েকের মানুষ যে একটা নিয়ামত আছে। এই মানের একটা লোক যে জমিনের জন্য কত প্রয়োজন, এই গ্রামের জন্য, এলাকার জন্য কত প্রয়োজন, এটা তো যদি বুঝে না তো মানুষ, সমস্যা নেই। যাই হোক, বুঝলে বুঝে, না বুঝলে নাই, কিন্তু দোয়া করেন, আপনাদের স্যারের জন্য দোয়া করেন। কি বলেন, রাজি আছেন কিনা দোয়া করেন? বলেন সকলে আল্লাহুম্মা আমিন। বুড়া বয়সে কষ্ট করতে মাদ্রাসা নিয়ে আমি নিজে অবাক হয়ে যাই, 3500 টাকা বলে বেতন দেয় ইয়ারে, কি জানি কয়, সুপার সাবরে নাকি দেয়। এরপরে দাবি চলতেছে সরকারের কাছে, এই ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে সরকারিকরণ, জাতীয়করণের জন্য দাবি চাওয়া হচ্ছে। চাইলেও জানি বেতন কয়টা দেয় আল্লাহ জানে, বুঝতাম। কারণ কইলা স্টার দিকে বেশি দিব। আমরা যে এখন 60-70 হাজার টাকা বেতন কামিল মাদ্রাসার প্রিন্সিপালের, আর আব্বার আমলে তো বলতে গেলে এইরকম পেটে ভাতে বলতে গেলে চাকরি করা লাগবে, 16 টাকা 20 টাকা দেখি বেতন আছে প্রিন্সিপাল, তো সেখানে 70, হ্যাঁ, 60-70 হাজার টাকা। তাহলে হাজিরিন, তাহলে এইটা মাত্র যদি জাতীয়করণ হয়, কি পাবে না পাবে জানি না। এরপর জাতীয়করণ করতেছে না, শিক্ষকরা পড়ে রয়েছে ঢাকায়। সরকারের কাছে এই বায়েক স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার মাহফিলের পক্ষ থেকে আমরা সরকারকে দাবি জানাই যে আপনারা এই যৌক্তিক দাবিটা মানেন এবং দ্রুত গতিতে ইবতেদায়ী মাদ্রাসাগুলোকে জাতীয়করণ ঘোষণা দেন। কি রাজি না রাজি আপনারা? বলুন সবাই আমিন। কারণ শিক্ষা খাতে তো দিতে হবে। এই শিক্ষা ক্ষেত্রে বেতন কম, এর জন্য অনেকে শিক্ষকতা করে না। বালা বালা শিক্ষিত কিন্তু শিক্ষকতা করে না। আপনার বিদেশ জায়গা কয় চাকরি করে দিব মাদ্রাসায় বা স্কুলে শিক্ষকতা করে, যেইটা পাই এইটা দাম পরিবার চালান সম্ভব না। এই জন্য ভালো ভালো শিক্ষক আমরা পাই না। অনেকে ব্যবসা, আমার জানা আছে, মুহাদ্দিস পর্যন্ত আপনার মুহাদ্দিস ছাইড়া দিয়ে ব্যবসা করছে। আর রিক্সাওয়ালা যে টাকা পায়, এই টাকা একজন শিক্ষকের বেতন না। রিক্সাওয়ালা আপনি ঢাকায় গিয়ে দেখেন, খবর লইয়া দেখেন, যথেষ্ট ভালো টাকা কিন্তু কামাই করে, কিন্তু একটা শিক্ষক কি অদ্দুর কামাই করে নাকি? কামাই করে। তাহলে কেন সরকার, আমি জানি না, এই শিক্ষা খাতে কেন কৃপণতা করে? কারণ সবাই তো আমরা শিক্ষকের কাছে কম বেশ পড়াশোনা করছি, তাদেরকে তো মাথার তাজ মনে করা দরকার সরকারকে, কি বলেন, ঠিক না? সরকারের প্রতি অনুরোধ থাকবে যেন ইবতেদায়ী মাদ্রাসা যে জাতীয়করণের যেই দাবি দাওয়া করা হয়েছে, অতি দ্রুত গতিতে এটা আপনারা পূরণ করবেন। সবিনয়ে আমাদের আজকের এই মাহফিলের পক্ষ থেকে অনুরোধ থাকলো। ইনশাআল্লাহ আল্লাহ বরকত দিবে, সরকারকে আল্লাহ বরকত দিবে, যদি শিক্ষকদের এই দাবি আল্লাহ পূরণ করে। বলুন সকল আল্লাহুম্মা আমিন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আমাদের আমিনুল ইসলাম সাহেব চিনেন কিনা জানি না, কসবার আমাদের বামনপাড়ার সভাপতি, সামনে মাহফিলও তো আছে আপনাদের, না? জি। 15 নভেম্বর দাওয়াত, সোনাকান্দা দরবার শরীফের দাওয়াত গ্রহণ করছেন আপনারা? হাত তোলেন, জি, সবাই হাত তোলেন। নামান। গেছেন না কেউ, এরকম আছেন নাকি মাহফিলে? কেউ যাওয়া হয়েছে না সোনাকান্দা, এরকম আছেন? এটা হাত তোলেন না, অসুবিধা নেই। অনেকেরই যাওয়া হয় না, তাই না? এবার তো আমি দাওয়াত দিলাম, এই দাওয়াত কবুল করছেন তো আপনারা? বলুন সকল আল্লাহুম্মা আমিন। সারা বাংলাদেশ থেকে আসতে পারলে লাখ লাখ মানুষ, এন থেকে যাইতে কি বেশি অসুবিধা? যায় তো এলাকাতে ব্যাপক যায়, গাড়ি টাড়ি যায়, সেই ওই যে ইয়া থেকে, বর্ডার থেকে, কুল্লা পাথরের লোক তো দেখলাম না আসছে, গেছে, কিনা কইতাম না। হ্যাঁ, কুল্লা পাথর সে বর্ডার, সেখান থেকেও তো গাড়ি ঘোড়া যায়, ঠিক না? এই পুরো এলাকা থেকে। সুতরাং আপনারা এবার মিস করবেন না, যাবেন। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ। আপনাদের কসবার সেক্রেটারি তিনি মনির হুসাইন, চিনুন না, নেতা না চিনলে তো কাম করবো কেমনে? কাম করতে গেলে তো একটু চিনুন টিনুন লাগবো নেতাদের। যে মাওলানা সৈফুল্লাহ সাহেব, আমি ছুটি দিয়ে দিছি, উনি গেছেন মহাসচিব আপনার ব্রাহ্মণবাড়িয়া জেলা। খুশি না বেজার? বিএনপির মহাসচিব যদি পাইতো ব্রাহ্মণবাড়িয়া, দায়িত্ব কেমন করে দেবে? কিন্তু আমি তালিম হিজবুল্লাহর মহাসচিব দিছি, কেউ লড়ে বাবা। কারণ এটার মধ্যে তো এবাদত হইতেছে, তো নেকি পাইতেছে, শয়তানের সহ্য হয় না। তো এটার মধ্যে আর কি? কিন্তু যেটার মধ্যে কন্যা কন্যা 24 ঘন্টা পাপ, গুনাহ, শয়তানি, এটির মধ্যে গেলে রসগোল্লার মতো লাগে। নাইটে কেমন করে যদি কেউ যদি এই ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে বিএনপির মহাসচিব হইতারত, গেট আর গেট চতুর্দিকে। কিন্তু সৈফুল্লাহ সাহেব নাকি একটা গেট বানাইছেন যে আমরা এই মহাসচিব পাওয়ায় ওনাকে লাল গোলাপ শুভেচ্ছা একটা তোরণ হয়েছে নি ব্রাহ্মণবাড়িয়া। হাজির, যাই হোক, আল্লাহর দিন ইনশাআল্লাহ এইভাবেই হয়। বলেন আলহামদুলিল্লাহ। তো স্যার দোয়া করে দিই, কইলেন একটু কথা কইলেন, এক মিনিট কইলেন, একটু দোয়া নেন। আল্লাহ বাঁচাইলে এক বছর পরে আনা করতেন আবার। আমি কই অনেক 2 মিনিট একটু কষ্ট দেবো, কষ্ট একটু 2-4 মিনিট কষ্ট হবে, অসুবিধা নাই তো? স্যার একটু কথা কই, সভাপতি স্যার।